Welcome back to my channel. চলুন আমি আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনারা রিজেক্টেড থেকে, অর্থাৎ যে মেম্বারগুলো আপনারা এন্ট্রি করেছেন তার মধ্যে রিজেক্টেড যে মেম্বারগুলো রয়েছে সেখান থেকে আপনাদের কি কি করণীয়। এই যে টাস্ক প্রোফাইলে এসে রিজেক্ট প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখানে যে মেম্বারগুলো রয়েছে তাদের আমরা লাইভলিহুড আগে নো করে রেখেছি, সেই কারণে আমাদের এগুলো রিজেক্টেড দেখাচ্ছে। তাই আমি আপনাদের দেখাবো একজন মেম্বারের আমরা লাইভলিহুড কিভাবে সিলেক্ট করব। দেখতেই পাচ্ছেন এগুলো সব ঠিক আছে, তাই আমরা চেকবক্সে ক্লিক করে ভেরিফাই আধার করে নেক্সট করে দেব। নেক্সট করার পর আমাদের বেসিক ডিটেলস আসবে, সেটাও আমাদের যেহেতু অলরেডি আগে আমরা ফিল আপ করে রেখেছি তাই নেক্সট করে ব্যাঙ্ক ডিটেলস, তারপর অ্যাড্রেস, দেন আমরা মোর ডিটেলসে এসে আমরা প্রাইমারি লাইভলিহুড এগ্রিকালচার সিলেক্ট করব, সেকেন্ডারি লাইভলিহুড আমরা আর একটা কিছু সিলেক্ট করব যেটা আমরা দিয়েছি এখানে ডেয়ারি, এবং তারপর থার্ড আমরা নো দিয়ে চেকবক্সে ক্লিক করে আমরা নেক্সট করে চলে আসতে পারি। এভাবেই আমরা লাইভলিহুড অ্যাক্টিভিটিস সিলেক্ট করব। Thank you for watching this video.